আপনাদের যদি মনে হয় আমরা করতে পারবো, চালাইতে পারবো, দুর্নীতি করব না, দুর্নীতি করব না, তাইলে আমাদেরকে ইয়া করেন। দুর্নীতি করলে কি গত এক দেড় বছরও করতে পারতাম না? গত এক দেড় বছরও কোনো জায়গায় একটা শুনছেন, কোনো কিছুতে একটা খবর, একটা খারাপ খবর আমার সম্পর্কে শুনছেন? তো দুর্নীতি করলে তো করতে পারতাম। দুর্নীতি করলে কি নির্বাচিত হইয়া করা লাগতো? এমনই তো সুযোগ ছিল, হাকিম নাই, মহাজন নাই, অহনই করতাম। তো তখন করলে কি তখন তো আরো সবাই মিল্লা ধরবো, তাই না? তো এই কারণে আপনারা ভোট কাকে দিবেন, কিভাবে দিবেন, এগুলো আপনারা নিজেরা বুঝা তারপরে দেন। আর আমাদেরকে যদি মনে হয় যোগ্য বিবেচনা করেন। যেই ফোলা একটা সময় বাপের আঙুল ধইরা আড়াসি, আবার একটা সময় কি ওই বাপই আবার ওই পোলার ঘাড়ে ধইরা কাঁধে ধইরা আবার কি পথ চলে, চলে না? চলে কি না? আমরা আমাদের উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ আমরা একটা দেশটাকে নতুন, আমরা সুন্দর করে আমরা দেশটাকে যেখানে চেয়ারম্যান মেম্বারের শালি সম্বন্ধে আমাদের দেশটা কি হইতো, আপনি ভোট দিতেন চেয়ারম্যান রে, হইতো না? কিন্তু নেতা হইতো কাটা চেয়ারম্যানের ফুতে, চেয়ারম্যানের ফুতের গরমে এলাকা থাউন যেত না, হইতো কি না? ভোট দিতেন চেয়ারম্যান রে, ভোট দিতেন চেয়ারম্যান রে, কিন্তু নেতাগিরি করতো চেয়ারম্যানের শালায়, হয়েছে কি না? হাসিনার মতো, হাসিনা আসলো কি প্রধানমন্ত্রী আসলো না, তাও কি বিনা ভোটে? আর দেশটা চালাইতো কারা? হেতি তো চালাইতো চালাইতোই, হেতির বোন, এরপরে গিয়া হচ্ছে কি বাগনি, ফোলা, ফোলাই চালাইতো না, বখা, বখাটে একটা পোলা, বখাটে একটা পোলা চালাইতো না। এরকম দেখবেন বড় বড় নেতারা যারা এরকম বিনা ভোটে নির্বাচিত বা এরকম পোলা পাইনগুলোরও ঠিক মতো ইয়া করতে পারে না, এডিক্টেড, ড্রাগ এডিক্টেড, মদ খায়। আপনারা কষ্ট করে পোলা পাইন ইয়া করবেন, দেখবেন নেতাদের অনেক পোলা পাইন আছে, অনেক নেতার অনেক পোলা পাইন আছে, এরা মদ খায়া এমন একটা অবস্থা, এরা এলাকার সাথে কোনো খবরও নাই। এদেরকে ওই ওই মদের মদ যেন না খায় এরকম স্কুল আছে, স্কুলে গিয়ে ভর্তি করায় দেয়, যে আনে এদেরকে ঠিক করে আবার কি করে সংশোধন করে, আছে না? এরকম বহুত আছে। আপনারা কি চান ভোট যদি চেয়ারম্যানরে দেন চালাইতে হবে কি চেয়ারম্যানই চালাইতে হবে নাকি নাকি চেয়ারম্যানরে ভোট দিবেন চালাইব চেয়ারম্যানের ফুতে, কোনটা এটা মানবেন? আবার ভোটে যদি চেয়ারম্যানে দাঁড়ায়, আপনার কাছে ভোট কি চেয়ারম্যানে চাইতে আইব নাকি চেয়ারম্যানের বউ চাইতে আইব, নাকি চেয়ারম্যানের ফুতে চাইতে আইব, নাকি চেয়ারম্যানের শালিয়ে চাইতে আইব, নাকি চেয়ারম্যানের শালাই চাইতে আইব? এখন আপনি যারে ভোট দিবেন তারে যদি আপনি না দেন, তারে যদি না চান, তো আপনি ভোট দিলেন হচ্ছে লাল মিয়ারে, দেশ চালায় কালা মিয়া, তো এটা কি এই এটা কি ভোটটা কি লাভ হইলো না লস হইলো? ভোটটা কি লাভ না লস? লাভ না। দেখবেন বালা কামের সময় খারাপ কামের সময় বলবে যে বোর্ডে ফাঁস করাইছেন লাল মিয়ারে, আর সব যত খারাপ কামগুলা করবে কেডায়? কালামিয়ায়। খারাপ কামের সময় কি করবো? কালামিয়া। অভিযোগ দিতে বললে কালামিয়া তো জিজ্ঞাটা এটা তো কইতারি না, আর এবারে আপনারা সুযোগ দিচ্ছেন কা? সব দোষ, দোষের সময় সব মানে আর স্বীকার করতো না, আর গুণের সময় কি করব? বাগ নিব। এই কারণে ভোটটা কারে দিতে আসেন, কে আপনার কাছে ভোট চাইতে আইতেছে এবং কে পরবর্তীতে চালাইবো, এইটা আপনারা বুঝেন। হাসিনার মতো আর করেন না। দেখা যাব হাসিনা থাকবো সামনে আর দেশটারে লুটটা ফুটটা খাইবো হাসিনা সহ তার ফুত, তার হচ্ছে কি বোন, তার আত্মীয় স্বজন, তার সবাই এটা খাইবো না? খাই খাইছে কি না? আমরা কি আর এদিকে এগুলা চাই? আর আমি যদি চুরিও করি আপনি আমার ধরতে পারবেন, ধরতে পারবেন কি না? অন্তর বোর্ডে দাঁড়াইলাম আমি, চুরি করলাম আমার ফুতে, খারাপ কাম করলাম আমার ফুতে, গম চুরি করবো আমার ফুতে, নেতাগরি করবো আমার ফুতে, এটা কি আপনার ভালো লাগবো? ভালো লাগবো? আমি দাঁড়াইছি, আমার ফুতে ফায়ার উপরে ফায়ার তুলে যদি আপনার লগে আইয়া মাতব্বরি করে, এই সুপা মাতব্বরি কি আপনি আর প্রশ্রয় দিবেন? প্রশ্রয় দিবেন? আপনাদের আপনাদের বোঝা উচিত, আপনারা যাকে বানাবেন তার পিছনে রাজনীতি করবেন। আমার বউর পিছনে আপনি রাজনীতি করবেন? আমার বউর কি ধরেন আমি নির্বাচনে দাঁড়াইছি দেখে কি আমার বউর আলাদা কোনো পাওয়ার আছে? আমার মার কি আলাদা পাওয়ার আছে? আমার বাপের কি আলাদা পাওয়ার আছে? তার কোনো পাওয়ার তো দূরে থাক, বরং তারা আরও বেশি সতর্ক থাকতে হবে যে তাদের একটা ভুলের কারণে না আবার আবার প্রেস্টিজ নষ্ট হয়, তাই না? এখন আমার দাপট দেয় যদি আমার ফুতে, আমার বউয়ে, আমার হচ্ছে অন্যরা আরও নেতা নেতাগিরি করে, এটা কি আপনারা মানবেন? মানবেন? এমন মানুষকে বাইছা নিবেন যে মানুষ যাকে ধরতে পাইবেন, এমন মানুষকে বাইছা নিবেন যাকে কি করবেন, ধরতে পাবেন। চেয়ারম্যান অফিসে গিয়ে যদি দেখেন চেয়ারম্যানের ফুতে সব করে, বউ সব করে, শালিয়ে সব করে, তাহলে পাশ করাইলেন কারে? ফার্স্টটা করাইলেন কারে? ভোটটা দিলেন কারে? তো যারে ভোট দিবেন এত যদি খারাপও করে তারা গিয়ে যেন ধরতে পারেন। বুঝছেন নি বিষয়টা? এই কারণে আমরা চাই আমরা চাই দেশের পরিবর্তন হোক। আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দেন, ভোট যাকে ইচ্ছা দেন, যাকে যোগ্য মনে করবেন তাকেই দেন। ভোটটা যেন কি হয়, আপনি যাকে দিতে চান তাকে যেন দিতে পারেন। ব্যাপারটা যেন এমন না হয় ভোট দিলেন লাল মিয়ারে কিন্তু ক্ষমতা চালায় সান মিয়া, ভোট দিবেন লাল মিয়া, ক্ষমতা চালাইব কেডায়? সান মিয়ায়। এই ক্ষমতা কি আপনি এর জন্য কি ভোট দিবেন? এর জন্য ভোট দিবেন? সেজন্য আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের একটা রাজনৈতিক দল এনসিপি, মার্কা হচ্ছে কি শাপলা কলি। আপনাদের যদি মনে হয় গত এক দেড় বছর এই যে এই যে এই যে এই যে এই যে সুন্দর না এটা, সুন্দর না এটা, আপনারা আপনাদের যদি মনে হয় আমরা করতে পারবো, চালাইতে পারবো, দুর্নীতি করব না, দুর্নীতি করব না, তাইলে আমাদেরকে ইয়া করেন। দুর্নীতি করলে কি গত এক দেড় বছরও করতে পারতাম না? গত এক দেড় বছরও কোনো জায়গায় একটা শুনছেন, কোনো কিছুতে একটা খবর, একটা খারাপ খবর আমার সম্পর্কে শুনছেন? তো দুর্নীতি করলে তো করতে পারতাম। দুর্নীতি করলে কি নির্বাচিত হইয়া করা লাগতো? এমনই তো সুযোগ ছিল, হাকিম নাই, মহাজন নাই, অহনই করতাম। তো তখন করলে কি তখন তো আরো সবাই মিল্লা ধরবো, তাই না? তো এই কারণে আপনারা ভোট কাকে দিবেন, কিভাবে দিবেন, এগুলো আপনারা নিজেরা বুঝা তারপরে দেন। আর আমাদেরকে যদি মনে হয় যোগ্য বিবেচনা করেন।